নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। আর রাজীব দত্ত ব্লগ মানেই হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। আমি সবসময় চেষ্টা করি সত্য তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে, কারণ জানেন যে আমাদের রাজ্যে ইদানিং একটা ট্রেন্ড শুরু হয়েছে যে গুলিয়ে দেওয়ার একটা রাজনীতি, অর্থাৎ সত্য তথ্যটাকে চাপা দিয়ে কিভাবে সেটাকে অসত্যটাকে সামনে তুলে আনা যায় তার জন্য যত রকমের প্রচার সেটাকে করা হয়, এবং এই অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। আজকে সপ্তমী সকাল, এবং আমি সকলকেই প্রথমে শুরু করার আগে সকলকে সপ্তমীর শুভেচ্ছা জানাই। আমার আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে দুর্গা পূজা নিয়েই। অর্থাৎ এখন বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো। আজকে দুর্গা পুজো শুধু বাঙালির পুজো না, সারা বিশ্বের আজকে অনেক, সারা পৃথিবীর বহু দেশ উৎসবে, যেখানেই বাঙালিরা আছেন, ভারতীয়রা আছেন, সেখানে উৎসবে মেতে উঠেছেন। তাই আজকে সার্বজনীন একটা দুর্গা পুজো একটা সার্বজনীন পূজাতে পরিণত হয়েছে। এই দুর্গাপুজোর সময় আবার বিতর্ক শুরু হয়েছে। জানেন, একদিকে বিতর্ক চলছে, আমি গতকাল একটি ভিডিও করেছি, সেখানে দেখা যে বিরোধীদের যে পুজোগুলো, সেই পুজোগুলোতে লোক আকর্ষণ বেশি হচ্ছে, লোক বেশি যাচ্ছে বলে, বিশেষ করে সন্তোষ মিত্র স্কোয়ার, সেখানে কিভাবে তাদের জব্দ করার চেষ্টা হচ্ছে। শাসক দলের নেতা মন্ত্রীদের পুজো তত আকর্ষণ বা চমক নেই কোথাও, এখানে এই দিক দিয়ে যেমন একটা রাজনীতি হচ্ছে, একইভাবে এই দুর্গাপূজার যে UNESCO স্বীকৃতি, হেরিটেজ স্বীকৃতি পেয়েছে, অর্থাৎ UNESCO র কালচারাল হেরিটেজ তকমা যে 2021 সালে পেয়েছে, ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ, এই যে পেয়েছে, এই যে কে পেয়ে, কার জন্য পেয়েছে, কার কৃতিত্ব, এই নিয়ে আবার একটি বিতর্ক শুরু হয়েছে। কারণ রবিবার দিন মন কা বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন দুর্গাপূজার জন্য শুভেচ্ছা জানাচ্ছিলেন, তিনি এই বক্তব্যটা আবার তুলে ধরে যে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে দুর্গাপূজা UNESCO র কালচারাল হেরিটেজ তকমা পেয়েছে। আর যেই এই কথা বলেছেন, রে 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 করে আমাদের রাজ্যের শাসক তারা সব চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন। কারণ 2021 সালেও আমরা দেখেছি, যখন এই স্বীকৃতি আসে তখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ক্রেডিট কৃতিত্ব নেওয়ার জন্য কিভাবে ঝাপাঝাপি করেছেন। তিনি প্রত্যেকটা উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে বলেছেন, এমনকি যেদিন রেড রোডে যে দুর্গা শোভাযাত্রা ছিল সেখানেও সেই শোভাযাত্রার দিনেও তিনি দাবি করেছেন। তার আগে একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানেও তিনি দাবি করেছেন মঞ্চে দাঁড়িয়ে যে তার জন্য, তার সরকারের চেষ্টায় এই স্বীকৃতি মিলেছে। সত্যিই কি তাই? আমি এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারাই ঠিক করবেন যে কার জন্য আজকে এই হেরিটেজ তকমা পেয়েছে, মানে বাঙালির সর্বসেরা পুজো দুর্গা পুজো, যেটা সারা বছর বাঙালিরা তাকিয়ে থাকেন। আমি প্রথমেই আসি যে এই দুর্গাপুজোর যে হেরিটেজ তকমা পাওয়ার পিছনে একটি নাম উল্লেখ করতে হবে। সেই নামটা যদি উল্লেখ না করি তাহলে নিশ্চয়ই এটা আমাদের অকৃতজ্ঞ একটা নিদর্শন থাকবে। এটা সবসময় উল্লেখ করা উচিত। যিনি এই নিয়ে গবেষণা করলেন, যার দল এই নিয়ে গবেষণা করলো, তিনি হচ্ছেন তপতি গুহ ঠাকুরতা। তিনি একজন গবেষক, ইতিহাসবিদ এবং Centre for Studies in Social সায়েন্সের ডিরেক্টর ছিলেন, যেটা কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের অধীনে একটা সংস্থা। এই তপতি গুহ ঠাকুরতা তিনি 2003 সাল থেকে এই দুর্গাপুজো নিয়ে গবেষণা করছিলেন। তার একটি টিম তৈরির কাজ করছিল, গবেষণার কাজ করছিল। সেই টিম তারা তথ্য সংগ্রহ করতো, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই কাজটা কিন্তু শুরু হয়েছে। 2003 সাল থেকে সেই কাজটা শুরু হয়েছে। তারপরে দেখা কি হলো, তারপর তিনি এই সংক্রান্ত বিভিন্ন তথ্য সংগ্রহ করলেন, বিভিন্ন পুজো কমিটির সঙ্গে কথা বললেন, তাদের পুজো কমিটিগুলোর ছবি, তাদের ইতিহাস, সেখানকার ভিডিও, এই সমস্ত নিয়ে একটা আবেদনপত্র বা ডোসিয়ার যাকে বলে, সেই আবেদনপত্র তিনি তৈরি করে তিনি পাঠিয়েছিলেন কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকে। অর্থাৎ 2019 সালে তিনি এই আবেদনটা করেছিলেন এবং সেখান থেকে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রকের তরফ থেকে সেটা পাঠানো হয়েছিল UNESCO তে। এবং এই যে সংস্থা এবং এই পিছনে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক, তারা সমস্ত রকম সাহায্য করেছে। আর বুঝতেই পারছেন যে এই সংস্থার কেন্দ্রীয় সরকারের সংস্থার ডিরেক্টর ছিলেন তিনি, এই কেন্দ্রের উদ্যোগেই তিনি এই কাজটা করতে পারছিলেন কেন্দ্রের সাহায্যে। আর তিনি কাজটা কিন্তু শুরু করেছিলেন 2003 সাল থেকে। তারপরে 2019 সালে যখন কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় এটা UNESCO তে যায়, তারপরে সেটা 2021 সালের সম্ভবত ডিসেম্বর মাসে ঘোষণা করা হয় যে দুর্গা পূজাকে UNESCO র হেরিটেজ তকমা দেওয়া হয়। আর যেই হয় তখনই হইচই পড়ে যায়। কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি টুইট করে জানান যে কেন্দ্রের সরকারের জন্যই, কেন্দ্রীয় সরকারের উদ্যোগের জন্যই সাফল্য এসছে। সাফল্য তো এসছে, স্বাভাবিক। এই তপতি গুহ ঠাকুরতার নেতৃত্বে কাজটি হয়েছিল।
তাই আমার বক্তব্য হচ্ছে যে 2003 সাল থেকে যখন এই কাজটা শুরু করলো, পরবর্তী ক্ষেত্রে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক তারাই এই কাজকে স্পন্সর করলো। মাননীয় সরকারে এলেন 2011 সালে, তাহলে তিনি কিভাবে, রাজ্য সরকার কিভাবে যুক্ত হলো এখানে? এখানে তো রাজ্য সরকারের কোনো মানে কি বলবো, কোনো মানে সাহায্যই লাগেনি। যা কাজটা হয়েছে কেন্দ্রের উদ্যোগই হয়েছে, এবং এটা তো গবেষণা করছিলেন তারা, 2003 সাল থেকে গবেষণা করছিলেন, তারপরে সেটা কেন্দ্রীয় সরকার, এবং গবেষণাটা হচ্ছিল তো কেন্দ্রীয় সরকারের সংস্থায়, তাহলে রাজ্য সরকার কিভাবে এখানে ঢুকলো? অর্থাৎ কোথাও বুঝতেই পারছেন ডাল মে কুচ কালা হয়। যেই ক্রেডিট নেওয়ার যখন একটা ভালো কাজে সাফল্য আসে তখনই কিন্তু ওই আমি বারবার এই কথাটা বিভিন্ন ভিডিওতে বলার চেষ্টা করি, বলি, তিনি কিন্তু ঝাঁপিয়ে পড়েন যে আমি করেছি, আমি করেছি। অর্থাৎ যত ভালো কাজ তার সাফল্য আমার, আর যত খারাপ কাজ যত হয়েছে তার দায় ভার, ব্যর্থতার দায় আপনাদের, অর্থাৎ বিরোধী বলুন তাদের ঘরে চাপিয়ে দেন তিনি। তাই একই কাজ করেছেন। যখন গতকাল মন কে বাত অনুষ্ঠানে যখন প্রধানমন্ত্রী দাবি করেছেন, আবার তৃণমূল তারা দাবি করতে শুরু করেছে যে প্রধানমন্ত্রী মিথ্যে বলছে। কোথায় প্রধানমন্ত্রী মিথ্যে বললেন? মিথ্যে তো আপনারা বলছেন। গবেষণাটা হলো কেন্দ্রীয় সরকারের সংস্থায়, গবেষণাটা হলো সংস্কৃতি মন্ত্রকের নেতৃত্বে, তাদের সাহায্যে, তাদের অর্থ সাহায্যে, তাহলে আপনাদের কোথায় সহযোগিতা রাখলো? অর্থাৎ এই জিনিসটা কিন্তু আমাদের রাজ্যে চলছে। এখন তো উনি আমাদের রাজ্য ছেড়ে অন্য সারা দেশের কোনো ভালো সাফল্যের কাজ সেটাকেও তিনি ক্রেডিট নিয়ে নিচ্ছেন, যেমন জিএসটির ক্ষেত্রেও তিনি নিয়েছেন। যাই হোক, তিনি দাবি করতে পারেন, তিনি তার মুখ আছে, তিনি বলতেই পারেন, কিন্তু মানুষ জানেন যে এই সাফল্যের পিছনে কার ক্রেডিট রয়েছে, কার কৃতিত্ব রয়েছে, সেটা মানুষ জানেন ভালো করে। যেখানে কারণ তিনি বারবার এই কাজই করেন, অন্যের সাফল্যটাকে একটা কেড়ে নিয়ে নিজের সাফল্য হিসেবে দেখানোর চেষ্টা করেন। আরে আপনারাও করুন না, কেউ আপনাদের তো বাধা দেয়নি, আপনারাও চেষ্টা করুন, কিন্তু অন্যের সাফল্য সেটাকে কেড়ে নিয়ে আমার আমার বলে চালিয়ে দেওয়ার চেষ্টা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আমি এই বিষয়টা আবার তুলে ধরলাম, সত্য ঘটনাটা আপনাদের সামনে ছোট করে তুলে ধরার চেষ্টা করলাম। প্রধানমন্ত্রী মন কে বাত অনুষ্ঠানে যখন রবিবার এই কথা বলেছেন, তখন আবার বিতর্ক শুরু হয়ে গিয়েছে। যেহেতু দুর্গাপূজার মরশুম, তৃণমূলের নেত্রীরা তারা বিতর্ক শুরু করে দিয়েছেন যে প্রধানমন্ত্রী ঠিক কথা বলছেন না। ঠিক কথা বলছেন প্রধানমন্ত্রী, যে যা হয়েছে কেন্দ্রের সহযোগিতায় হয়েছে, কেন্দ্রের সংস্থার সেখানেই গবেষণা করেছেন তপতি গুহ ঠাকুরতা, যদিও তিনি গবেষণাটা অনেক আগে শুরু করেছিলেন। তাই এইটুকু বলতে দ্বিধা নেই, এইভাবে অপরের সাফল্য কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না।
এতে প্রমাণ হয়, এতে কি প্রমাণ হয় মানুষ জানেন। এটা কিন্তু যে এতে আরও প্রমাণ হয় যে আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থতাকে চাপা দেওয়ার জন্য অপরের সাফল্যকে কেড়ে নিয়ে নিজের সাফল্যকে দেখানোর চেষ্টা করেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং লজ্জাজনক এই ঘটনা প্রতিটা ক্ষেত্রে ঘটছে, সব ক্ষেত্রেই। শুধু মনে হবে যে সব সাফল্যের কাজগুলো, যত ইতিবাচক কাজগুলো, যত উন্নয়নের কাজগুলো উনি করেছেন, বাকি সব অন্য অন্য উল্টো দিকে যারা রয়েছেন তারা কেউ কিছু করেননি। উনি দেশটাকে, উনি রাজ্যটাকে, উনি দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমস্ত কাজ করছেন। এই ধরনের কাজ করাটা মানুষের কাছে হাস্যকর করে তুলবেন না। মানুষ হাসছে এই ধরনের কথা বললে, যে সবের পিছনে কই বলেন না তো যে দুর্গাপুজোর আগে এই যে জল জমলো, 11টা 12টা মানুষের প্রাণ, একাধিক মানুষের প্রাণ, 12 থেকে 12টা সম্ভবত মানুষের প্রাণ চলে গেল। জল জমলো পুজোর আগে, প্যান্ডেল নষ্ট হয়ে গেল অনেকের, কই তার দায় তো নিলেন না, জল জমার দায় সেটাও চাপিয়ে দিলেন উনি কেন্দ্রের ঘাড়ে, সেটাও চাপিয়ে দিলেন ডিভিসির ঘাড়ে, সেটা চাপিয়ে দিলেন যে কলকাতার জল জমার পিছনে উত্তরপ্রদেশ, বিহার থেকে জল চলে আসছে, অন্য রাজ্য থেকে জল চলে আসছে। তাই এই ধরনের হাস্যকর কথা বলে আর নিজেকে এইভাবে মানে লজ্জা, আমাদের লজ্জা দেবেন না। কারণ আমরাও, আপনি যেভাবে কথা বলছেন তাতে আমরাও লজ্জিত হচ্ছি যে অপরের সাফল্য, অপরের মানে নিজের ব্যর্থতা, সেগুলোকে ঢাকতে এই ধরনের কাজ আপনাকে করতে হচ্ছে। সত্যি কথা বলতে অসুবিধা কোথায়? এ তো মানুষ, আর যখন মানুষের প্রতিবাদ করছেন তখনই তাকে গলা চিপে ধরার চেষ্টা করছেন। যে আজকে অস্বীকার করতে পারেন যে কলকাতার জল জমার পিছনে মানে নিকাশি নালার যে উন্নয়নের কাজ, নিকাশি নালাকে আরো সুন্দর করে সাজানোর, মানে তৈরি করার কাজ, সেই কাজটা করা হয়নি, পরিকল্পনা ছিল না, যার ফলে এইরকম হয়েছে। সরকার, কলকাতা কর্পোরেশনের বোর্ড কারা চালায়? আপনার দল চালায়, আপনার তৃণমূল কংগ্রেস চালায়, সরকার আপনারা চালান, আর তার ব্যর্থতার দায় চাপাচ্ছেন অন্যের ঘাড়ে। এটাই লজ্জাজনক। এইভাবে অপরের সাফল্য কেড়ে নেওয়ার চেষ্টা করবেন না, আরো আসবে, লোকে আরো কটূক্তি করবে। তাই এইটুকু আমি সকলের সামনে আসল সত্যটা দুর্গাপূজার মোড় চলছে। তাই এই দুর্গাপুজো যেহেতু প্রধানমন্ত্রী বলে যে এই দুর্গাপূজাকে তকমা অবদান রয়েছে, এই বিতর্ক তৈরি হয়েছে, তাই চেষ্টা করলাম আসল সত্যটা হচ্ছে যে এই পুজোর হেরিটেজ মানে UNESCO র হেরিটেজ তকমা পেয়েছে এটা নিয়েছিল কিন্তু তপতি গুহ ঠাকুরতা, গবেষক, ইতিহাস, আর তাকে সাহায্য করল কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক। এই হচ্ছে সত্য। এই সত্যকে কেউ কোনোদিন গুলিয়ে দিতে পারবে না বা এই সত্যকে চাপা দিতে পারবে না। আমি চেষ্টা করলাম আসল সত্যটা সামনে তুলে ধরতে। তো এইটুকুই। সকল থাকবেন, পুজো সুন্দরভাবে কাটান। এবং আমি শেষ করার আগে শুধু সকলকে আবারও অনুরোধ করব যে অযথা প্যান্ডেলে ভিড় করবেন না, যাতে দুর্ঘটনা না ঘটে তার প্রশাসনকে সহযোগিতা করুন, আপনারা সচেতন হন, সচেতন নাগরিকের পরিচয় দিন। আপাতত এইটুকুই, ধন্যবাদ।